মাত্র 20 30, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, 30 মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই, 20টা 30 মাত্র 500 টাকা।
আচ্ছা, 20টা থ্রি পিস কত ভাই? আচ্ছা, মাত্র 500 টাকা কয়টা থ্রি পিস ভাই?
জমজমের পেডি, সব জমজমের।
আচ্ছা, আপনারা নিজেরা এসে একমাত্র কাটিং করে নিন, আপনারা ভাই মাদার হোলসেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের অরিজিনাল আমরা মাল চলছে, এই দেন আমাদের নিজস্ব কাটিং হচ্ছে, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। শিমু ট্যাক্স যা দেখবেন সব আমার নিজস্ব।
আচ্ছা,
এই যে দেখেন শিমু ট্যাক্স, এই যে আমাদের লোগো আছে, সব থান থান এসে, সব থান থানে কাপড়, এগুলো সব থান থান কাপড়, সব এগুলো সব থান থান চলে এসে, এগুলো সব দামি একটা সিকোয়েন্স কাজের মধ্যে, দামের মধ্যে সব দিকে সুযোগ সুবিধা পাবেন।
আপনাদের লোগো আছে নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, সব কি থান থান চলে আসে ভাই? এই যে দেখেন,
দেখছেন ডিজাইনটা ইন্ডিয়ান ডিজাইন বলে, ডিসকাউন্ট দাম 200 টাকা ডিসকাউন্ট এগুলোর।
এই যে দেখেন। আচ্ছা
দেখছেন ভাই অরিজিনাল 4 পিস, যারা অরিজিনাল চায় তাদের জন্য নিয়ে আসছি শিমু ট্যাক্স এই প্রথম জমজম অরিজিনাল মাত্র পাচ্ছে 750 টাকা, মানে নিজের প্রোডাক্ট।
আচ্ছা,
দেখছেন
এই যে দেখেন।
এই দেখেন, ঠিক আছে ভাই, অরিজিনাল আপনার কটনের মধ্যে গুলো সব দোকানে এসে দেখে যান, আমাদের নিয়ে সব দেখে যাবো আসবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট টাইম দোকানে এসে দেখুন।
এই দেখছেন অরিজিনাল B+ ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ফ্রি সাইজ থ্রি পিস।
যে কোনো গুলজামা হইব, যে কোনো আমাদের মাল ঠিক আছে। এই দেখেন অরিজিনাল এসি করন বডি, এই দেখেন, দেখছেন ডিজাইনটা, ঠিক আছে, এই ডিজাইনটা মরণ নাই, দেখছেন, ঠিক আছে,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন অরিজিনাল বার্জিলোনের মধ্যে।
একদম সমস্যা নেই, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন।
এটা দিচ্ছি মাত্র 470 টাকা।
আচ্ছা
দেখছেন ডিজাইনটা,
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা শুধুমাত্র দেখেন।
এটা অরিজিনাল বোম্বাইয়ের মধ্যে, দেখছেন এই শিমু ট্যাক্সের এরকম মাল করে, দেখেন, দেখছেন আঙ্গুল দেখছেন।
আচ্ছা, এই যে ভাই, এত সময় তো ভাই গোডাউনে আপনাদের অনেক অনেক কালেকশন দেখলাম, এখন তো আপনাদের শোরুমের একটা শাখায় আসলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের শাখা কিন্তু একটা না, আমাদের শাখা আছে 12টা, ঠিক আছে, আমাদের নিজস্ব শাখা 12টা আছে, আর গোডাউন ছাড়াই আমাদের নিজস্ব শাখা 12টা আছে।
12টা শাখা আছে ভাই। আচ্ছা ভাই, এই পেটি পেটি মালগুলো তো সবই তো দেখলাম আপনাদের কারখানা থেকে আসছে। হ্যাঁ ভাই।
সব আমরা নিজে প্রস্তুতকারক। আর অনেকেই আছে ভাই যে ওরা নিজে দাবি করে আমরা প্রস্তুতকারক, কিন্তু আমার মতো কেউ সেল দেখাইতে পারবো না। সিল দেখাইবো তারপর মাল নিবেন, ঠিক আছে, আগে সিল দেখাইতে হইব।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিসের কালেকশন পাবে ভিউয়ার্সরা?
আমার এখানে ভাই কালেকশন শেষ নেই ভাই, আজকে সারাদিন গ্যাপ, সারা এক মাস দিয়ে দিলে কালেকশন শেষ হতো না।
কালেকশনের শেষ নাই,
আমার 1000 প্লাস কালেকশন আছে, 1000 প্লাস কালেকশন আছে, 1000 প্লাস।
মানে নতুন একটা 1000 প্লাস কালেকশন আছে ভাই। আচ্ছা, নতুন একটা বিজনেস যে করতে যায় সে কি আপনাদের এক দোকানে বসে সকল ধরনের থ্রি পিস কি কালেক্ট করতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই, তারা দোকানে এসে যদি আমরা যদি তাহলে এক পিসও দিব, ভিডিও দেখে আসতে হবে, তাহলে এক পিসও দিব ভিডিও।
আচ্ছা, সরাসরি।
আর যারা ব্যবসা শুরু করবো তারা বেশি না, এই 3 থেকে 4 টাকা মাল নিয়ে আমার কাছে আসলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, সরাসরি দোকানে আসলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভাইরা সরাসরি দোকানে আসলে এক পিসও দিবে।
চাইলে আমরা এক পিসও দিব, সমস্যা নাই, চাইলে এক পিস।
আর নতুন একটা বিজনেস যে করতে যায় সে মাত্র 3000 টাকা পুঁজি নিয়ে আপনাদের বিজনেসটা করতে পারবে।
হ্যাঁ, আর তার আর একটা আমাদের অফার চলছে, শীতের অফার, যারা আমাদের কাছ থেকে 10,000 টাকা মাল নিব তাদের জন্য একটা চাদর ফ্রি, চাদর ফ্রি, আর প্রতি মাল থাকবে 100% ডিসকাউন্ট, প্লাস 20% করে ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা,
একটা চাদর, শীতের চাদর সম্পূর্ণ। আচ্ছা, প্রতি মালে দিচ্ছেন 20% করে ডিসকাউন্ট ভাই।
20% করে ডিসকাউন্ট।
আচ্ছা ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভাইদের যারা নিতে চায় অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সকল ধরনের থ্রি পিস কিন্তু ভাইরা দিয়ে দেবে। তো ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হলো আপনার এক মালিকানা মার্কেট, সবাই একদম চিনে, এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জে। আর যারা না চিনবো আমাদের নাম মধ্যে থাকবে, অবশ্যই ফোন দিব, আমাদের বলে দিব কিভাবে আসতে হইব। আর যারা না আসতে পারবো তার জন্য সুবিধা রয়েছে, হোম ডেলিভারি রয়েছে, আবার থানা পর্যায়ে যায়, জেলা পর্যায়ে যায়, চাইলে কুরিয়ার সার্ভিস নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
চাইলে
ভিউয়ার্স 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকারও মাল কিনে নিতে পারবেন ভাইদের সব থেকে।
আর পুরা ভিডিওটা কিন্তু দেখতে হইব, যে আমি তো বলছি গোড়ানোর মধ্যে 20টা 30 500 টাকায়, এটা হলো 500 টাকা অ্যাডভান্স, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
পুরা এটা মাঝখানে বলে দিব না আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্ট এসে কি চমকটা দেখবো আমরা ভাই?
আজকে জমক দিব ভাই মাত্র 190 টাকা থ্রি পিস, 190 300 টাকা থ্রি পিস 190।
190 টাকায় থ্রি পিস।
আমি আগেই বলছি ডিসকাউন্ট দিয়ে দেবো প্রতি মালে।
আচ্ছা, প্রতিবার ডিসকাউন্ট দিয়ে দেবেন।
আর আমার মাল থাকবে 100% রং পাকা, 100% রং পাকা।
আচ্ছা, 100% রং পাক্কা হবে,
আর মাল না চলে যে বিক্রি করে মাল নিব, যদি মাল না চলে বা যে কোনো সমস্যা 1 বছর পর এক্সচেঞ্জ করতে পারবো।
এক বছর পরও পারবে ভাই
আর আমার মাল থাকবে 100% রং গ্যারান্টি, জামা রঙের থেকে এক্সচেঞ্জ, বানা জামা শুধু এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ।
কারণ আমি কোম্পানি, শুধু যারা পাইকারি আছে তারা অবশ্যই আমার ফোন দিবেন, খুচরা লাগলে দোকানে এসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, তো ভাই মালটা দেখান তো ভাই, এই যে দেখেন।
আজ থেকে একটা স্যাম্পল দেখাই, দেখছেন অরিজিনাল আপনার কটনের মধ্যে গুলো,
আচ্ছা, অরিজিনাল কটনের মধ্যে কিন্তু।
অরিজিনাল কটনের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু সব বিগ সাইজ। ওনা দেখেন পাক্কা নামাজি 5 হাত লাগবে এগুলো,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাত কিন্তু নামাজি ওড়না, মাত্র 190 টাকা ভাই।
পাক্কা 5 হাত, মাত্র 190 টাকা দিতেছি আমি, মাত্র 190 টাকা ভাই।
এইগুলোর মধ্যে কালার আছে কতগুলো ভাই আনুমানিক?
এগুলো কালার বাইক এক থেকে পেটি থাকে 500 টাকা কালার থাকে এক পেটির মধ্যে।
পেটির মধ্যে
আর যারা আসবো তারা বাইঙ্গে নিতে পারবো, পেটি না বাইঙ্গে দিয়ে পিস নিতে পারবো, সমস্যা নেই।
দু এক পিস করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই,
আর যারা না আসতে পারবো তার জন্য ভিডিও কল রয়েছে আমাদের, ভিডিও কল দেখে ভিডিও কল মাল দেখাই দেবো অবশ্যই।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। হ্যাঁ ভাই।
কি সব থেকে আসলে অনেক ফায়দা,
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম ভিউয়ার্স আমিও সাজেস্ট করবো ফার্স্ট টাইম দোকানে এসে দেখুন।
সব দোকানে এসে দেখে যান, আমাদের নিয়ে এসে সব দেখে যাবো।
আচ্ছা
এটা হলো আপনার সুতি বাটিকের মধ্যে, অরিজিনাল সুতি বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে বাটিকের মধ্যে
যারা অনেকই প্রতারণা হয়, অনেকে পায় না সুতিটা, আমি দেখি তো কমেন্টগুলো সবাই বলে ভাই আপনার ভিডিও পাই আর অন্য ভিডিও মধ্যে আমি পাই না, তাদের জন্য আমি নিয়ে আসছি অরিজিনাল সুতি বাটিক।
অবশ্যই। আচ্ছা, অরিজিনাল সুতি বাটিক
অরিজিনাল সুতি বাটিকের জন্য নিয়ে আসছি মাত্র আপনার 220 টাকায়।
মাত্র 200, এটাও ডিসকাউন্ট দিয়ে দেবে।
এইটাও ডিসকাউন্ট দিলাম ভাই, 320 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, বাটিকের থ্রি পিস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 220 টাকা,
আমি ভাই যা দেবো সবই দামাকে হয়ে যাবো গা, আমার বলতে হবে না, সব দামাকে হয়ে যাবো, ঠিক আছে?
সবই ধামাকা দেবে।
এই যে 900 টাকা একটা আপশন হলো, ঠিক আছে, মাত্র আপশন হলো।
আচ্ছা আচ্ছা, 900 টাকা ক্যাটালগে দেওয়া আছে,
এটা আগে ছিল কত 320 টাকা, আর এটা আমি দিয়ে দিয়েছি কত দেখেন, মাত্র 270 টাকা।
320 টাকা। কত ভাই? মাত্র 270 টাকা।
থাকবে 100 বছর রং বাগা কিন্তু আমার কাপড়ের। আর প্রতিটা
আচ্ছা ভিউয়ার্স, ক্যাটালগে কিন্তু দেওয়া আছে কিন্তু 900 টাকা, সেম প্রোডাক্টে ভাইরা দিচ্ছে কত ভাই? মাত্র,
মাত্র 270 টাকা, ঠিক আছে, মাত্র 270 টাকা দিয়ে দিচ্ছি,
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র কিন্তু 270 টাকা পাচ্ছেন আপনার।
270 টাকা। আর আমার কাপড় থাকবে রং পাকা 100% রং
আচ্ছা, 100%। আর যদি উঠে যায় ভাই সেক্ষেত্রে ভাই সাথে সাথে।
সেটা এক্সচেঞ্জ, ডাইরেক্ট এক্সচেঞ্জ। আমি কোম্পানি ভাই অনেকে পারবো না, অনেকে বলবো সারবো, কিন্তু সবাই আমার মতো হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কিন্তু বিশ্বাসী ভাই।
আমি কথা কাজে বিশ্বাসী, কথা কাজে বিশ্বাসী। শুধু পাইকারি বেড়ে না, পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, তাদের জন্য দিচ্ছি মাত্র 270 টাকা।
ওকে,
আচ্ছা,
আচ্ছা, এটা কি লোন ভাই?
এটা সবাই বলে ব্যবসা এ প্লাস, ডুপ্লিকেট এ প্লাস সব বাদ, অরিজিনাল নিয়ে এসছি মার্কেটের মধ্যে।
এ প্লাস বলে। আচ্ছা,
সবাই বলতেছে যে ভাই মালহার এ প্লাস, ভাই আমাদের নিয়ে দেখি কাপড় ছোট এই হ্যান ত্যান, তাদের জন্য নিয়ে আসছি আমি বি প্লাস অরিজিনালটা নিয়ে আসছি বাজারের মধ্যে প্রথম।
বি প্লাস নিয়ে আসছে। আচ্ছা, বাজারের ভিতরে কিন্তু ভিউয়ার্স বি প্লাস কিন্তু চলে আসছে।
যায় কাপড়টা দেখবেন ভাই, রং খুঁজে দেখবেন গ্যারান্টি, কাপড় দেখা দইরা লাগলে 100 দোকান যাচাই করে আমার কাছে আসবেন, লাগলে আসবেন।
100 দোকান যাচাই করতে আপনি নেবে।
এই দেখছেন অরিজিনাল বি প্লাস।
এই যে দেখেন অরিজিনাল বি প্লাসের মধ্যে।
অনেকে মাল হারা এ প্লাস বার করছে কপিটা, অনেকে দেখায় ভিডিওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন একদম তো ফ্রি সাইজ ভাই,
আমাদের নিয়ে এসেছি প্রথম এই মার্কেটের মধ্যে চায়না লোন, আমরা নিজেরা নিয়ে আসছি।
চাইনা লোন। আচ্ছা, এই দেখেন চাইনা লোনের থ্রি পিস।
কাপড়টা দেন ভাই, এ যে কোনো মানুষ গুলজামা হইব, যে কোনো মানুষ, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো মানুষের গোল জমা হয়ে যাবে, 100% গ্যারান্টি।
আর রং ঘুষ থাকবে 100% গ্যারান্টি, রং ঘুষ থাকবে 100% গ্যারান্টি। ওনা দেখেন নামাজি ওলনা,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম ফুললি কিন্তু 5 হাতের নামাজি ওড়না।
নামাজি ওলনা।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এগুলো?
এটা হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
যে আবার নিয়ে এসেছি রিপিটের মধ্যে, এই যে আমার নিজের কোম্পানি, আমাদের নিজস্ব কোম্পানি শিমুটেক্সের, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানি শিমুটেক্স। ওকে,
সব কিছু দেখাম, সব আমার নিজস্ব কোম্পানি। আমি টাইনা মাল এই মার্কেটের মধ্যে, এই মার্কেট না সারা বাংলাদেশে মাল সেল দিই,
আচ্ছা, সারা বাংলাদেশে আপনার মাল সেল করে থাকেন।
চৌষট্টি জেলা আমাদের মাল সেল দিই, ঠিক আছে। এই দেখেন অরিজিনাল এসি করন বডি,
আচ্ছা, অরিজিনাল এসি করে মধ্যে কিন্তু।
এগুলো কিন্তু উঠবো না রিপিট, এগুলো কিন্তু রিপিট করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
সারাদিন টাইম না মেইনা ওটাতে রিপিট করা আছে, পারবে না, ঠিক আছে।
সারাদিন টাইনে উঠবে না ভাই। আচ্ছা
এই যে ওনা দেখেন না, পাক্কা বাসাত মুসলিম করানো ওলনা, সুতি ওলনা, পাক্কা বাসাত নামাজি ওলনা,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে কিন্তু নামাজি ওড়না এবং কিন্তু ফুল ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকবে।
কাছে দেখবে। মাত্র দিচ্ছি 410 টাকা, আগে ছিল 480, 410 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট।
মাত্র কত ভাই?
আমি বল সব মাল থাকবে ডিসকাউন্ট, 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 আমাদের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অফারে দিচ্ছেন। আচ্ছা, সব ডিসকাউন্টে দিচ্ছেন।
হ্যাঁ, এই যেগুলো রয়েছে ইন্ডিয়ান জয়পুরি, অনেকে ইন্ডিয়ান গুলো চায়, তাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি।
আচ্ছা, এগুলো আছে ইন্ডিয়ান জয়পুরি। ওকে,
এই দেখেন, দেখছেন ডিজাইনটা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
সব ভাইরাল ডিজাইন এগুলো বর্তমানে ভাই, রানিং ডিজাইন এগুলো। এই ওলনা দেখেন ভাই, মায়াবী ওলনা পুরো, দেখছেন মায়াবী ওলনা ভাই এটা ভাই, ভাই মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকা।
আচ্ছা, একদম। আচ্ছা, এটা কি ওড়না ভাই? আচ্ছা, মায়াবী ওড়না ভাই, মাত্র 420 টাকা।
আপনি নিজে আসতেছি ভাই, কি দিতেছি নিজেই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 420 টাকা কিন্তু এই। হ্যাঁ, এটা কি থ্রি ভাই?
এটা জয়পুরি ওলনার মধ্যে, এটা সেম প্রাইসের মধ্যে একটা লোন 420, হ্যাঁ 420 টাকা রেটের মধ্যে, 420 টাকার মধ্যে এগুলো ভাই।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে মাত্র 420 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন তো।
এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিসগুলো পাচ্ছেন ভাইদের সব থেকে।
এই যে অরিজিনাল মিতালি বসুন্ধরা লোন ভাই, অরিজিনাল মিতালি বসুন্ধরা লোন ভাই, এটা বর্তমানে অরিজিনাল ভাই।
আচ্ছা, অরিজিনাল। ওকে,
কাপড়টা দেন ভাই, সেরাটা কাপড় ভাই, ডিজাইনটা 100 100। এই ডিজাইন ভাই মরণ নেই ডিজাইনের, যত মারি ততই ছিল, ঠিক আছে। এই ডিজাইনে মরণ নেই।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
দেখছেন ডিজাইনটা ভাই, পিনটা দেখছেন
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু একটা পিন ভিউয়ার্স দেখ।
অমায়িক ওনার পাক্কা পাঁচা তার টাচ করে থাকবে ওনার মধ্যে।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স টার্সেল এবং কিন্তু ফুললি হবে কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
জি নামাজ জন্য এগুলো মাত্র ভাই 2350 টাকা, মাত্র 2350, শুধু আপনার ভিউয়ার্সের জন্য এই অফারগুলো।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? মাত্র 450 টাকা। আচ্ছা
আর আর বিরুদ্ধে কাজ করবো অবশ্যই বলতে পারবেন, বিরুদ্ধে কাজ তাদের জন্য এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র বিজনেস টিভির পক্ষ থেকে কিন্তু আপনারা সকল জায়গা থেকে কিন্তু ডিসকাউন্টে কিন্তু থ্রি পিস পাচ্ছেন একমাত্র মাদার হোলসেলার থেকে।
এই যে অরিজিনাল কালামকারী,
আচ্ছা, এটা হচ্ছে কি ভাই? অরিজিনাল কালামকারীর মধ্যে।
অরিজিনাল কালামকারী যারা চায় তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন
আমি নিয়ে আসছি, দেখেন কালামকারীর মধ্যে, ঠিক আছে ভাই?
অরিজিনাল কালামকারীর মধ্যে ভাই।
অরিজিনাল কালামকারীর মধ্যে ভাই, একবার দামাকে ভাই, এটা আবার কতলে খুশি হবেন আপনি ভাই?
আচ্ছা আচ্ছা, একদম ধামাকা দিবেন তো ভাই? আচ্ছা, আমার ভিউয়ার্স একদম আচমকা একটা অফার দেন তো ভাই,
মাত্র 450 টাকা ভাই, যান, মাত্র 450 টাকা ভাই।
মাত্র 450 টাকা। আচ্ছা ভাই, এইগুলো অন্য দোকানে কেমন সেল হয় ভাই?
এগুলো সব দোকানে যারা বেচে তারা বেচে 550, 650, আমার কাছ থেকে মাল নিয়ে বেচে।
আর আপনাদের থেকে মানে আচ্ছা মাত্র 490 টাকা, 450 টাকা।
আমি দিচ্ছি মাত্র 450 টাকা আপনার ভিউয়ার্সের জন্য, 450, 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন। আর ভাইরা আছে একমাত্র মাদার হোলসেলার।
আমরা এক নম্বর বাজার হোলসেল,
আচ্ছা, এই মালগুলো তো আপনারাই কাটিং করেন ভাই?
আমরা নিজেরা সবকিছু নিয়ে দেখাইছি, কিন্তু সামনে যে আরো অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ দেখাবো কিন্তু।
এই যে এখন থেকে মরচিনের বাড়ি ছিল মধ্যে, এটা বাড়ি ছিল মধ্যে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ভাই? বার্জিলোন। এই যে দেখেন অরিজিনাল বার্জিলোনের মধ্যে।
অরিজিনাল বাড়ি ছিল মধ্যে,
ভাই এটা তো ফ্রি সাইজ ভাই।
free size, full free size, একবার ফ্রি সাইজ,
আচ্ছা, একদম ফ্রি সাইজ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, চিকনা হলে কিন্তু দুইজনও পড়তে পারবে। আর ওড়না হবে ফুললি কিন্তু 5 হাত প্রিন্টের মধ্যে।
ফুললি হবে নামাজি বড় না। এগুলো
আচ্ছা ভাই, এইগুলা সেলার ভাই কতটুকু হবে ভাই?
এগুলো পাক্কা আড়াই বছর হবে, লাগলে ফিতে নিয়ে আসবো, ফিতে মাপাই দেখাই দেবো কতবার, একবার মাপে লয়ে যাবো।
আচ্ছা, মেপেও দেখতে পারবে।
পাক্কা আড়াই গজ সালোয়ার, প্রতিটা সালোয়ার
ফুল প্রতিটা সেলার কিন্তু ভিউয়ার্স পাক্কা 2.5 গজের হবে কিন্তু।
পুরো আড়াই গজ। এখন দেখো ইন্ডিয়ান কোসেক, কোসেকের মধ্যে এগুলো,
আচ্ছা, এগুলা কি ভাই? ওকে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র থ্রি পিসগুলো দেখেন, আর প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স রং কস 100% কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ 100% রঙ জ্ঞান থাকবো। আর আমার লাগলে পানি দিয়ে চুবাই দেখাই দিব, সমস্যা নেই, ঠিক আছে?
এই যে দেখেন,
দেখছেন ডিজাইনটা বা অমায়িক ডিজাইন এগুলো।
আচ্ছা অমায়িক সুন্দর একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন।
ওনা দেখেন নামাজি ওলনা, প্রতিটা ওলনা বড় বড় থাকবে, নামাজি ওলনা।
আচ্ছা, এবং পুরো ওড়না জুড়ে কি আরি কাজ করা নাকি ভাই?
হ্যাঁ আড়াই সুতার কাজ এগুলো, পুরো আড়াই সুতার কাজ।
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি সুদা কিন্তু কাজ করা।
এটা দিচ্ছি মাত্র 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা। আচ্ছা ভিউয়ার্স, মাত্র কিন্তু পাচ্ছেন এগুলো 520 টাকা করে।
এই যে এখন দেখো মাল সেম রেটের মধ্যে আরেকটা মাল, 520 টাকার মধ্যে আরেকটা মাল, এটা হলো আপনার আরি কাজের সেম,
আচ্ছা, আরেকটা ডিজাইন। আচ্ছা, ফুল বডি জুড়ে থাকবে আরি কাজ।
ফুল বডি আরি কাজ থাকবে এগুলো।
ওকে, এই যে দেখেন,
এটা দিচ্ছি মাত্র 470 টাকা, 470 টাকা মাত্র।
মাত্র কত ভাই? 470 টাকা দিয়েছেন ভাই।
দামাক অফার ভাই, এটা আপনার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা,
আগে ছিল 600 টাকা, আমি একবার বলে ডিসকাউন্ট বললাম না, প্রথম ডিসকাউন্ট তুমি সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট ভাই, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা ভাই, ঠিক আছে?
প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র 470 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই থাকছে ভাই প্রতিটা থ্রি পিসে ভাই।
সব থাকবে মার্কেট চেঞ্জ। আমার কাছে বলে আমার লাখ লাখ 100 দোকান যাচাই করে পরে আমার কাছে আসবো।
আচ্ছা, শুধুমাত্র তো ভাই নতুন বছর মানে উপলক্ষে।
এগুলো সব যে 25 সালে বলে আপডেট কালেকশন 25-এর, হ্যাঁ 25-এর আপডেট কালেকশন।
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
এ দেখেন দেখছেন ডিজাইনটা,
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা শুধুমাত্র দেখেন।
এটা অরিজিনাল বোম্বাইয়ের মধ্যে,
আচ্ছা, অরিজিনাল বোম্বাইয়ের মধ্যে।
অরিজিনাল বোম্বাইয়ের মধ্যে এগুলো।
ওকে, দেখেন
এই যে ওনা দেখেন ভাই,
ওনাদের ৫,০০০ বেশি হবে নাকি ভাই?
ভাই 5.5 হাত ভাই, লাগলে মাইপে নিবো ভাই, হাত দিয়া লাগলে ফিতা নিয়ে আসবো, মাইপে দেখাই দিব।
৫.৫ হবে।
আর বডি আছে আপনার 3.5 গজ সাত, পুরো কাপড় আছে 9.5 গজের মতন, 9.5 গজের মতন, সেবা থাকবে 2.5 গজের বেশি আছে।
আচ্ছা, ৯.৫ গেছের মধ্যে। আচ্ছা, এগুলা আচ্ছা প্রাইস কেমন দিচ্ছে ভাই এগুলা?
এটা অরিজিনাল পাকিস্তানি বোম্বাই, দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা, মাত্র ৫৫০ টাকা।
আমি যা দিব এই মার্কেটে কেউ কিনে আনতে পারবো না, কিনে আনতে আমি এই যে প্রস্তুতকারক।
এমাকে কিনে আনতে পারবেন না ভাই। আচ্ছা, আপনারা নিজে এসে প্রস্তুত করুন।
এই যে আবার সিল দেখাই দিচ্ছি শিমুটেক্সের
আচ্ছা, এই দেখেন প্রতিটা ক্যাটালগে তো আপনাদের সিল দেওয়া আছে ভাই।
ক্যাটালগ আছে আর গায়ের মধ্যে আছে। এই ক্যাটালগ চাইলে আপনিও পারবেন বাড়িতে, কিন্তু আমি ডাইরেক্ট জামায় সিল দেখাই দিব। এই জামায় সিল দেওয়া করতে লাগবে আপনার 20 ফিট অ্যাডভান্স করতে হবে কোম্পানিতে।
আচ্ছা, জাম। আচ্ছা,
দেখছেন এই শিমুটেক্সের
এই যে দেখেন ভিউয়ার্স থ্রি।
ভাই, সামনে আসেন, আমি দেখাই দিই, আপনি সামনে আসেন ভাই। এই যে দেখছেন ভাই শিমুটেক্স লেখছেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, সরাসরি কিন্তু গায়ে কিন্তু লেখা আছে
শুধু ক্যাটালগ কিন্তু সবাই করতে পারে, আপনিও করতে পারবেন, কিন্তু এই গায়ে সিলটা কেউ পারবো না, একমাত্র কোম্পানি পারবো।
অবশ্যই। এই যে দেখেন।
দেখেন ওনাটাও বিশাল বড় মুসলিম কটন কাপড়, এগুলো সব সুতি কটনের মধ্যে, এগুলো সুতির মধ্যে একবার বিশাল বড়, এগুলো 5.5 হাত ওড়না, মাত্র 580 টাকা দিচ্ছি, 580 টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে, মাত্র 580 টাকা।
আচ্ছা, একদম সুতির মধ্যে হবে। আচ্ছা, ৫.৫ হাতের ওড়না মাত্র ৫৮০ টাকায়। আচ্ছা, মাত্র ৫৮০ টাকায় কিন্তু ভিউয়ার্স একদম ভাইরাল ভাইরাল কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছে।
সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই আমি, 580 টাকার মধ্যে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাই দিই আপনি আপনার,
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ আপনি ভিউয়ার্সকে দেখেন, এগুলো অসংখ্য অসংখ্য ডিজাইন কালার, আমি বললাম না আজকে সারাদিন দেখলে শেষ হইব না, ঠিক আছে, ঠিক আছে, লাগে দোকান,
আচ্ছা, ডিজাইনটা দেখেন, গলা কাজটা দেখেন, খুবই কিন্তু চমৎকার কিন্তু গলা কাজটা হবে ভিউয়ার্স, এবং নিচে কিন্তু প্যানেলও কিন্তু থাকবে কাজ করা।
হ্যাঁ গর্জিয়াস সিকোয়েন্স কাজ, হালকা
আর প্রতিটা থ্রি পিসে তবে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, পেডি পেডি মাল আছে লাগলে
আচ্ছা, স্ক্রিনে নাম্বার কল করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই ভিডিও কলে ফোন দিলেই হইব, ফোন দিলেই হইব।
হ্যাঁ ভাই, ফোন দিলে হবে।
এই যে ওখান থেকে অরিজিনাল আপনার রাঙ্গুলিয়া প্লাস অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল দেখেন খুবই, এগুলো তো আসি ভাই, গোডাউন তো আসি ভাই, বাবা আপনি রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি শেষ নেই, নিজেরা মাল করি বুঝেন না ভাই, সব নিজস্ব কোম্পানি, সব নিজের মাল করে।
আচ্ছা আচ্ছা, রাঙ্গুলিরটা ভাই। আচ্ছা ভাই, এই সাইডে কি সবই কি ভাই রাঙ্গুলি থ্রি পিস নাকি ভাই? আচ্ছা, অভাব নাই ভাই। আচ্ছা আচ্ছা, সবই নিজস্ব কোম্পানি মাল।
দেখেন দেখছেন রাঙ্গুলি আবার দেখছেন ফ্রি সাইজ
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ,
জিনিস নিয়ে বা জিনিস নিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ লাভ করবো।
লাভ করব।
এগুলো নাম ওই জিনিস ভাই, এর নাম ওই দেখছেন জিনিস, দেখছেন এর নাম ওই জিনিস।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন খুবই কিন্তু চমৎকার কিন্তু দেখার মতো, প্রিন্টগুলো শুধুমাত্র দেখেন।
প্রিন্টটা দেখার মতো ভাই, এগুলো লাভ করবো 2700 না, প্রতি পিসে লাভ করবো 300 থেকে 400 টাকা লাভ করবো।
আচ্ছা, আপনাদের প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
আমি মাত্র দিচ্ছি আপনার 650 টাকা, 800 টাকা জিনিস মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র মাত্র ৬৫০ টাকা দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, রাঙ্গুলি থ্রি পিস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র ৬৫০ টাকা।
এই যে জর্জেটটা দিচ্ছি মাত্র 150 টাকা ডিসকাউন্ট, জর্জেটের মধ্যে 150 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই? ১৫০ টাকা ডিসকাউন্ট।
দেখেন জিনিসটাকে দেখাই, তারপর আপনি ভিউয়ার্স বুঝবো।
আচ্ছা
দেখছেন ভাই original 4 piece, original 4 piece georgette, original georgette কিন্তু পিছন বারো জর্জেট দিব, কোনো বাটা না, ডাইরেক্ট জর্জেট, ঠিক আছে।
আচ্ছা, original. আচ্ছা, এই যে দেখেন, এই পিছন পার্টে জর্জেট হবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন জর্জেটের থ্রি পিসে ভাই কত দিচ্ছেন ভাই?
এর আগে ছিল 800, আমি দিচ্ছি 650 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট দিলাম শুধু আপনার ভিউয়ার্সের জন্য, তারা নিয়ে ব্যবসা লাভ করুক ইনশাল্লাহ, বুঝেন না।
৬৫০ টাকা দিচ্ছেন, ১৫০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন অবশ্যই।
এই যে আবার দেখাবো আমি কি, আমার নিজেরই কোম্পানি সব
আচ্ছা, যা দেখাচ্ছে ভিউয়ার্স সবই কিন্তু ভাইদের নিজস্ব কোম্পানির মাল কিন্তু।
সব আমার নিজস্ব, সব আমার নিজস্ব প্রোডাক্ট।
আর এইগুলো নিতে হলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করতে হবে।
অবশ্যই আপনারা চাইবেন কোম্পানির সাথে সম্পর্ক করার, কোম্পানির সাথে সম্পর্ক করলে ইনশাল্লাহ সব দিকে সুযোগ সুবিধা পাবেন। দেখছেন ডিজাইনটা ইন্ডিয়ান ডিজাইন বলে, এটা ইন্ডিয়ান, ঠিক আছে, আমরা নিজেরাই করছি মালটা।
এই যে দেখেন, আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন খুবই কিন্তু চমৎকার।
এই যে ওনাটা দেখেন
আর ওড়না হবে ফুল কিন্তু প্রিন্টের মধ্যে, আর একদম পিওর সুতি ভাই।
ফুল প্রিন্টের হবে এগুলো, দেখছেন এগুলো? এই যে আমার নিজস্ব কোম্পানি সিলাস, ঠিক আছে,
এই যে দেখেন নিজস্ব কিন্তু সিল দেওয়া আছে শিমুটেক্স কিন্তু।
শিমুটেক্স। সব দেখা যেতে পারে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবো, ঠিক আছে, এই জন্য আমি কিছু কিছু সিল দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এইগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? আচ্ছা,
এইটাও সেম প্রাইস, এক সেমে 660 টাকা, 660 টাকা।
660 টাকা।
এইটা দেখাম, ওইটা সেম প্রাইসের মধ্যে একটা বিবেক কালেকশনের মধ্যে শিমুটেক্স বিবেকের,
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ ভাই।
এটা সিকোয়েন্সের মধ্যে, এটাও 660, এটাও 660 টাকার মধ্যে।
আচ্ছা, এটাও 660 টাকা,
আমি ডিসকাউন্ট দিলাম 200 টাকা ডিসকাউন্ট এগুলোর, ঠিক আছে, 200 টাকা ডিসকাউন্ট গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে এগুলো।
200 টাকা ডিসকাউন্ট দিলেন। হ্যাঁ ভাই। আচ্ছা, গজের সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ দেখেন ওলনা দেখেন, নামাজি ওলনা, প্রত্যেকটা ওলনা বড় বড় 5.5 হাত, আমার নিজের সমান এগুলো সব বড় বড় ওলনা, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা হইতেছেন বিবেকের সিকোয়েন্সের শিমুটেক্সের।
আচ্ছা, সব মাত্র 660 টাকা। আচ্ছা, শিমুটেক্সের থ্রি পিসগুলো মাত্র 660 টাকা করে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এই যে আবার দেখাচ্ছি আপনার শিমুটেক্সের মধ্যে জমজম,
আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল জমজম?
অরিজিনাল জমজম, কপি না, অরিজিনাল জমজম। যারা অরিজিনাল চায় তাদের জন্য নিয়ে আসছি শিমুটেক্স এই প্রথম জমজম, অরিজিনাল জমজম।
আচ্ছা, এই যে অরিজিনাল জমজমের মধ্যে কিন্তু এই দেখেন শিমুটেক্স কিন্তু ভিউয়ার্স প্রতিটা প্রোডাক্টে কিন্তু গায়ে কিন্তু লেখা আছে।
এই যে ভাই দেখেন ভাই, হ্যাঁ জমজম, এগুলো অরিজিনাল জমজম ভাই। দেখছেন এই ওলনা দেখছেন কত বড়, বিশাল বড় ওলনা, নামাজি ওলনা, সারা পাঁচ ওলনা ভাই। এইসব দেশে মায়া পড়ে যাবো যে কোনো মেয়েরা, যে কোনো পাপ।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স প্রেমে পড়ার মতো কিন্তু ডিজাইন।
শুধু এইসব কাপড় নিয়ে ব্যবসা করবো, 500 টাকা 600 টাকা লাভ করবো, দেখাই দেবো।
পাইকারিতে ভাই এত টাকা লাভ করে সেল করতে পারে?
এইটা আপনার পুরো অর্ধেক ডিসকাউন্ট, 100 থেকে 50% ডিসকাউন্ট, মাত্র 50% জমজম অরিজিনাল মাত্র পাচ্ছে 750 টাকা।
অর্ধেক 50% ডিসকাউন্ট। আচ্ছা,
1500 টাকা জিনিস মাত্র 750 টাকা,
এই যে দেখেন 1500 টাকা
জিনিস মাত্র 750 টাকা, 1500 টাকা জিনিস মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা। আচ্ছা, এই যে দেখেন ফ্রি সাইজ বডি কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার দেখার মতো কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
আমি এর মধ্যে আরো আছে যে ওনারা দেখাই দিই আপনার ভিউয়ার্স করে সবাই দেখুক। এইসব ওনলা ভাই যে পড়বো মানুষের ঘুমাইসে পড়বো, যার ঘুম আসে না তারও ঘুমাইসে পড়বো।
আচ্ছা,
এই দেখেন ওনলা দেখেন, আরেকটা মাল দেখেন আমি সেম প্রাইসের মধ্যে, সেম প্রাইসের মধ্যে জমজম, এগুলো সব কিন্তু জমজম, এগুলো সব কিন্তু আমার নিজের প্রোডাক্ট।
সেম প্রাইসের মধ্যে। আচ্ছা,
দেখছেন
এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন ভিউয়ার্স।
এই দেখেন সিলটা দেখাই দিই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স শিমুটেক্স কিন্তু প্রতিটা গায়ে কিন্তু লেখা আছে শিমুটেক্স, আর কিন্তু ক্যাটালগ কিন্তু যা হুবহু সেম টু সেম কিন্তু জামা।
শিমুটেক্স সেম টু সেম।
আচ্ছা, আর ওড়না কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু ফুললে কিন্তু 5 হাতের নামাজি ওড়না।
এগুলো কিন্তু পেটি পেটি মাল আছে। এই যে আমি তো গোডাউনে কিন্তু দেখাইছি পেটি পেটি মাল রেডি রুল রেডি দিতেছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
লাগলে একজন যদি কয় এক কালার 100 পিস দিব, 100 না 1000 পিস দিব। এগুলো জমজমাতে 1000 পিস নিতে পারবো এক কালারের মধ্যে, অবশ্যই দিতে পারবো আমি
1000 পিসও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু 5 হাতের নামাজি ওড়না।
ফুললি নামাজ জন্য এগুলো।
আর এগুলো আছে সব এরকম পেটি পেটি। হ্যাঁ ভাই।
হ্যাঁ পেটি পেটি লাগলে গোডাউন নিয়ে যাব, বয়ের কোনো কারণ নাই ইনশাল্লাহ।
আচ্ছা
আমি বলছি আমার এই সময় দোকান আসছে 12টা, আমি আগেই বলছি।
আচ্ছা, অবশ্যই।
এই যে আবার দেখাই দিই বিবেকের আপনার দামি একটা সিকোয়েন্স কাজের মধ্যে, দামের মধ্যে
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে এবং কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু আরি কাজ।
শিমুটেক্স ফ্ল্যাট সুতার কাছেগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার সব সিল দেওয়া আছে, আর ওনারা গর্জিয়াস সিকোয়েন্স হইব। সামনে আরো অনেক কিছু আছে ইনশাল্লাহ।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়ে কিন্তু আরি কাজ করা দেখেন, এবং কিন্তু সিকোয়েন্স কাকে এবং চুমকি বসানো।
চুমকি বসানো এসেছি মাত্র 920 টাকা, 2200 টাকার জিনিস 920 টাকা, 70% ডিসকাউন্ট।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 920 টাকা। আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের সবে রয়েছে। অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এই মালগুলো কিন্তু দেখে দেখে নিতে পারেন। এবং বাংলা 64 জেলা থেকে যারা সরাসরি আসতে চায় তারা সর্বশেষ ভাই লোকেশনটা জেনে নেবে।
সর্বশেষ লোকেশনটা আমি বলছি, আবার বলছি, এটা কিন্তু ভুলতা গাউসিয়া, মানে ঢাকা না, ভুলতা গাউসিয়া মার্কেট। যারা চিনেন মানুষের মার্কেটটা, তারা 12 নম্বর গলির মধ্যে আসবেন, 185 নম্বর দোকান, 12 নম্বর গলির মধ্যে আসলে হইব। আর লাগলে গাউসিয়া এসে আমার ফোন দিবেন, তাইলে হইব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে স্ক্রিনে নাম্বারে কল করবেন, চাইলে কিন্তু ভাইরা যে রিসিভ করে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই আমার লোকের ছবি পাঠাই দিব, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।